চলে আসলাম ফুল পরাগায়নে। তবে অনেক সময় পরাগায়ন না করলেও হয়, করলেও হয়, না করলে একটা রিস্ক থাকে, নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা থাকে, ফল ছোট হওয়ার প্রবণতা থাকে। তাই ওদের একটু পরাগায়ন করাই লাগে। আমি সবসময় হাত দিয়েই করি, সেক্ষেত্রে হাতটা খুব সুন্দর করে পরিষ্কার করা লাগে। শুধু পাউডারগুলো দুটো ফুলের মাঝে মাঝে, এই যে একটা ফুল দেখছেন আর এই একটা ফুল, এই দুটো ফুলেই মিশিয়ে দেন পাউডারগুলো, এবং এক ফুলের পাউডার আবার আবার অন্য ফুলে এইভাবে মিশিয়ে দেন। কারণ আপনাদের একটা দেখাই, একটা ফল অলরেডি সেট হয়ে গেছে, যেগুলো আরও কয়েকদিন আগে ফুটছিল এবং পাকার মতো অবস্থায় চলে গেছে। একটাই ফুল ফুটছিল, আর কোনো ফুল ছিল না, ওটাকেই পরাগায়ন করে দিছি, ওটাই সেট হয়ে গেছে। চলেন আজকে বাগান ঘুরি এবং ফুল পরা পরাগায়ন করি আর দেখি কি পরিমাণ ফুল আসতেছে। এটাই নতুন করে আবার ফুল আসতেছে। কয়েকদিন আগে এটা ফুটে গেছে, কিন্তু পরাগায়ন করতে পারি নাই, ব্যর্থ হয়েছি, ভুলে গেছিলাম। আর একটার জন্য এত রাত্রে বাগানে আসাটাও ভালো লাগছিল না, তাই আসি নাই। অতএব ফল কিন্তু সেট হয়ে গেছে, আর ঝরে যাওয়ার সম্ভাবনা নাই। এগুলো এখনও ফুটতে সময় লাগবে আর দুটো দিন। এই যে দেখেন একটা নষ্ট হয়ে গেছে, এগুলো আগেই ছিঁড়ে দেন। চলেন আজকে ফুল পরাগায়ন করি, ওগুলো পরে ছিঁড়ি। এটার অবস্থা দেখেন অনেক সুন্দর, অসাধারণ। শুধু একটু মাখিয়ে যান পাউডারগুলো সুন্দর করে, তাহলেই হবে এনাফ। ওটা পরে ফুটবে, সময় লাগবে। এদিকে আর নাই, পিছনে রেখেছি অবশ্য, ওখানে পরে যাব। চলেন, এখানে দুটো আছে। তবে ফুলগুলো দেখতে অসাধারণ, অসাধারণ একেবারে। ফলগুলো টিকে যাবে। ওই যে ওখানে আছে, এটা একটু বেশি হয়েছে। একসাথে দুটো ফুল আছে, দুটো ফুলই ফুটে গেছে এবং আশা করি দুটো ফুলই টিকে যাবে।
এবং এটা আরও নতুন করে ফুল আসতেছে। এই যে দেখেন, এখানে কয়টা ফুল আসছে, তিনটা। আরও অন্যান্য ডালে ফুল আসতেছে, ওখানে আছে। এই যে ফুল আসতেছে, দেখছেন, এই যে ফুল নতুন করে। এবং নতুন ডালে সবচেয়ে বেশি ফুল আসে, পুরান ডালে ফুল কম আসে। দেখেন, এটা নতুন ডাল বেরোচ্ছে, আবার এখানে ফুল বেরোচ্ছে। কালকে ওকে কেটে দিতে হবে, কারণ এই সময় আমি কোনোভাবেই ডাল নিতে চাই না, ফুল নেব। অতএব ওকে কালকে ছাঁটাই করে দেব। এই যে একটা, আরো দুদিন লাগবে ওটা। এই যে আর একটা, এখানে নাই। এই যে দেখেন, এটা জাম্বু রেড, অবশেষে জাম্বু রেডে ফুল চলে আসছে। এখানে একটা আছে, আর ওদিকে আছে, চলেন যাই। এগুলো কমলা গাছ, প্রত্যেকটা গাছে দারুণ কমলা, দেখেন না কি অবস্থা, দারুণ হয়েছে। এটা জবা, সুন্দর ফুল ফুটছিল, কিন্তু ছবি তুলতে মনে নাই, ভুলে গেছিলাম। অসাধারণ কালার ছিল। এগুলো আনার, এখানে দুটো আছে, আরেকটা আছে।
এবং ওই যে ওখানেও আছে, এবং নতুন করে কি ফুল বেরোচ্ছে এই যে দেখেন। সময় তো আর নেই, হয়ে গেল ফুলের পরাগায়ন। ওখানে একটা ফুল আছে, ওটা না ফুটবে না। সাদা বেগুন দেখছেন, সাদা বেগুন দারুণ হচ্ছে। এটাও কয়েকদিন আগে ফুটেছে, এটাও পরাগায়ন করতে পারিনি, কিন্তু ফলন ছেটে গেছে, আর ঝরবে না। এটা আবার নতুন করে হচ্ছে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব।